ورفعنا لك ذكرك. صدق الله مولانا العظيم. অধ্যকার মাহফিলের মোহতারাম সভাপতি, কাবিল এহতেরাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি একটি মজমার মাঝে আসার, বসার, কিছু আলোচনা করা ও শোনার সুযোগ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান হাফিজাহুল্লাহ, আপনাদের বারহাট্টার মানুষ, চমৎকার আলোচনা করতেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কিত আলোচনাগুলো তিনি তুলে ধরতেছিলেন। বিশেষ করে যে মর্যাদা পৃথিবীর আর কোনো নবীকে দেওয়া হয়নি, শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, সেই মেরাজের রাতের কিছু আলোচনা তিনি করতেছিলেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মাওলানার ইলম এবং আমলের মধ্যে বরকত দান করুন। আমি এশার নামাজ এখানে পড়ার কথা ছিল এবং এশার নামাজের পরে আলোচনা করার কথা ছিল। আজ ময়মনসিংহের ব্রিজে প্রায় 1.5 ঘন্টার উপরে সময় চলে গেছে। মাগরিবের সাথে সাথে রওনা দেওয়ার পরও আসতে বিলম্ব হয়েছে, যার কারণে আপনাদের এখানে নির্ধারিত সময়ে আসতে পারিনি। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। খুব লম্বা চড়া আলোচনা করব না, 9:30 বাজে, 10:15টার ভিতরে আমি আমার আলোচনাকে শেষ করে দেওয়ার চেষ্টা করব। এই অল্প সময়ের মধ্যে আমাদের সকলের উপকার হয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কথাবার্তা বলা এবং শোনার তৌফিক আমাদেরকে দান করুন। মুআজ্জাজ হাজরিন, মৌলানার কথা থেকেই মূলত আমি আমার আলোচনার বিষয়বস্তুকে নির্ধারণ করছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাটা কতটুকু ছিল। কোরআন যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি এর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মর্যাদার কথাকে তুলে ধরেছেন।
আমিও আপনাদের সামনে রাসূলের সাথে সম্পর্ক হতে পারলে নবীর মর্যাদা নিয়ে তিনি আলোচনা করেছেন। আমি দুইটা ঘটনা, তিনটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব যে নবীর মর্যাদার সাথে সম্পর্ক হলে, নবীর সাথে সম্পর্ক হলে বস্তুর মর্যাদাও বেড়ে যায়। আমাদের নবীর মর্যাদা তো আছে, ঠিক কিনা বলেন? এটা সর্বোচ্চ পর্যায়ে হলো আমাদের নবীর মর্যাদা। সেই মর্যাদাশীল নবীর সাথে কোনো বস্তু যদি মিলে যায় তার দাম কতটুকু, এমন কয়েকটা ঘটনা আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বর ঘটনা, নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে একটা জ্বালানার দাম বেড়ে গেছে। একটা জ্বালানার নাম অনেক পরিমাণ বেড়ে গেছে। ইতিহাসে এই জ্বালানাটা খুব দামি একটা জ্বালানা হয়ে গেছে শুধু নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে। এখানে যারা আছেন, মক্কা মদিনা যাওয়ার সুযোগ কার কার হয়েছে? হাত উঠান দেখি, কে গেছেন হজে গেছেন কে, অথবা উমরায় কে গেছেন? আছেন কেউ এখানে? মাশাআল্লাহ, একজন আছেন এখানে গেছেন না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আমাদের সকলকে কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরার তৌফিক দান। হজে যাওয়ার নিয়ত আছে তো সবার নাকি? আছে সবার? কার কার যাওয়ার নিয়ত আছে? হাত উঠান। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান।
তৌফিক দেয় আর বই থাকবা।
হজে যাওয়ার জন্য ভালোবাসা দরকার, টাকার দরকার নেই। হজে যাওয়ার জন্য ভালোবাসা দরকার, টাকার দরকার নেই। কাবা ঘরের প্রতি যার ভালোবাসাটা যত বেশি পরিমাণ হবে, সে তত বেশি পরিমাণ কাবা ঘরে জিয়ারতে যেতে পারবেন। এই জন্য ভালোবাসাটাকে তৈরি করার চেষ্টা করেন, দিন এবং ইসলামের উপরে আসার চেষ্টা করেন। মালিকের ঘর জিয়ারত আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবেন। এমনও পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বারবার তাদেরকে কবর রাসূলের রওজার পাশে যাওয়ার তৌফিক দান করেন, তাদেরকে মক্কা মদিনা যাওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এই ব্যাপারে আগে একটা ঘটনা শোনাই, 2008-এর ঘটনা। 2008-এর ঘটনা। আমি আমার বাসার পাশে একটা মসজিদে আমি আগে জুমার নামাজ পড়াতাম। এখন ঢাকাতে এক মসজিদে জুমা পড়াই। দুই সময় বাসার পাশে একটা মসজিদে জুমা পড়াতাম। এই জুমা পড়াইতাম 2008-এ। ওই সময়টার ভিতরে আমি মাঝে মাঝে ইসলামী প্রোগ্রামের জন্য যাইতাম, আমাদের জামালপুরের সরিষাবাড়ি এই অঞ্চলে যাইতাম। জামালপুরের সরিষাবাড়ি যে অঞ্চলটা আছে, এটা অত্যন্ত দরিদ্র এলাকা।
আমি যখন আগে যাইতাম তারা ভাড়া দিতে পারতো না। চর এলাকা, একদম যমুনার পাড়ের এলাকা, এটা যমুনার পাড়ে, ভাড়াও দিতে পারতো না, ভালো কোনো খাবারও খাওয়াইতে পারতো না, একদম দরিদ্র। আমি বাসে যাইতাম অথবা সিএনজি দিয়ে যাইতাম, অনেক দূর, খুব কষ্ট হতো, কিন্তু তারপরেও তারা ইসলামী প্রোগ্রামের জন্য মাঝে মাঝে দাওয়াত দিয়ে নিয়ে যেত। তা আমি 2008-এ সারা বছর বিভিন্ন জায়গায় বাইরে বাইরে থাকার কারণে আমল করা যায় না, এই জন্য রমজানের 10 দিন আগে আর রমজান 40 দিনের চিল্লায় বসে যেতাম, একটা মসজিদে চিল্লায় বসে যেতাম। এটা প্রায় বলতে গেলে 25-26 বছর যাবত আমার একটা অভ্যাস যে রমজান আসলে সব প্রোগ্রাম বাদ দিয়ে দিই, কোথাও কোনো ধরনের প্রোগ্রাম রাখি না, সব প্রোগ্রাম বাদ। রমজান আসার সাথে সাথে রমজানের 10 দিন আগ থেকে মসজিদে চিল্লাতে বসে দিই। তো এই বছরও আজকে বলে আসছি এটা, যে আমার জন্য যেন প্রস্তুতি রাখা হয় মসজিদের এক পাশে, সেখানে একটা প্রস্তুতি রাখা হবে। হয়তো রমজানের 10 দিন আগ থেকেই ফেব্রুয়ারির 9 তারিখ থেকে চিল্লায় বসে যাব। ওই সময়টার মধ্যে বাইরের প্রোগ্রাম বাদ, শুধু মসজিদের মধ্যে থেকে যাব, এটা নিয়ত করে সবসময় থাকি। তো ওই বছরও আমি আমার বাসার পাশে মসজিদে এতেকাফে বসে গেলাম, 40 দিনে চিল্লায় বসে গেলাম। হঠাৎ করে ওই সরিষাবাড়ির অঞ্চলের 4-5 জন মানুষ দেখা করার জন্য আসলো। তো ওনার যখন দেখা করার জন্য আসলেন, যেহেতু আমি পরিচিত, আমার কাছে আসলেন, রমজান চলতেছে, সেহরি খাই ইফতারি করলেন। ইফতারি করার পরে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কেন আসছেন? তো ওনারা বললো যে হুজুর, আমরা পাসপোর্ট বানানোর জন্য আসছি, আপনার পরিচিত কোনো ব্যক্তি আছে কিনা যিনি আমাদের পাসপোর্ট বানাই দেবেন? তা আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা এত মানুষ পাসপোর্ট বানানোর জন্য আসছেন 4-5 জন, কারণটা কি, কি করবেন? তো বলতেছে যে আমরা হজে যাব, আমরা হজে যাব। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনারা হজে যাবেন, দরিদ্র মানুষ, টাকা পাইলেন কোথায়? পরে বলতেছে যে হুজুর, আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে। কি ঘটনা? যে আমাদের এলাকার সেই স্বাধীনতার আগে 1947-এর আগে সেই সময়টা একজন এই অঞ্চলের মানুষ, আমাদের এলাকার একটা মানুষ, প্রচন্ড মেধাবী, অনেক মেধাবী, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে। ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়ার পর ভালো রেজাল্ট করার কারণে সরকার তার স্কলারশিপ দেয়া তাকে আমেরিকা পাঠাইছে। তো সরকার যখন তাকে আমেরিকা পাঠাইছে, সে আমেরিকায় চলে গেছে, সেখানে গিয়ে লেখাপড়া করা আরম্ভ করছে। বাবা মাও খুব খুশি ছিল যে সরকারের খরচ দিয়ে তাকে লেখাপড়া করার জন্য পাঠাইছে, ছেলে বিদেশে গিয়ে টাকা পয়সা কামাই করবে, ভালো পরিবারটা সুন্দর হবে, চর অঞ্চলে মানুষ তাদের ভাগ্য পরিবর্তন হবে, এটা ছিল বাবা মার স্বপ্ন।
ছেলেটা আমেরিকাতে যাওয়ার পরে সেখানে একটা মেয়ের সাথে, খ্রিস্টান মেয়ের সাথে তার সম্পর্ক হয়। এবার খ্রিস্টান মেয়ের সাথে সম্পর্ক হওয়ার কারণে একে অন্যকে ভালোবাসে, দুজনে খুব গভীর মহাব্বত হয়। মহাব্বতের পরে এরপরে তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। তো যখন বিয়ের সিদ্ধান্ত নেয় তখন মেয়েটা শর্ত দিছে যে তুমি খ্রিস্টান হইতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করব। নাউজুবিল্লাহ। ছেলেটাও মেয়েটার জন্য পাগল ছিল। শেষ পর্যন্ত ছেলেটা এই খ্রিস্টান মেয়েটাকে বিয়ে করছে এবং সে নিজেও খ্রিস্টান হয়ে গেছে। এবার যখন সে খ্রিস্টান হয়ে গেছে, খ্রিস্টান মেয়েকে বিয়ে করছে, আস্তে আস্তে নিজের বাবা মার সাথে সম্পর্কটাকে নষ্ট করছে, সবার সাথে সম্পর্ক নষ্ট করে এবার সেখানেই থেকে গেল। এবং স্বামী স্ত্রী দুইজনেই চাকরি করে প্রচুর টাকা পয়সা কামাই করছে। এত টাকা পয়সা যেটা অকল্পনীয়, প্রচুর টাকা পয়সা তারা কামাই করছে। এই টাকা পয়সা কামানোর পরে এই অবস্থার মধ্যে পুরুষটা, যে ছেলেটা ছিল আমাদের বাংলাদেশে, এই ছেলেটা তার নির্ধারিত সময়ের মধ্যে খ্রিস্টান অবস্থায় মারা গেছে। নাউজুবিল্লাহ। যখন ছেলেটা খ্রিস্ট অবস্থায় মারা গেছে, মারা যাওয়ার পরে তখন তার স্ত্রী খ্রিস্টান মহিলা, তার অন্তরের মধ্যে একটা রেখাপাত হলো, তার হৃদয়ের মধ্যে এটা আসলো যে আমার স্বামী ছিল মুসলমান, খ্রিস্টান অবস্থায় মারা গেছে, অন্তত পক্ষে ইসলামটা কেমন ধর্ম, স্বামী তো আগে মুসলমান ছিল, এটি একটু জানা দরকার। এবার সে ইসলাম সম্পর্কে লেখাপড়া করা আরম্ভ করলো। লেখাপড়া করার পরে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটা খুলে দিল, সে মুসলমান হয়ে গেল। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইসলামের দিকে নিয়ে আসেন, ঠিক কিনা বলেন? এটা মেরে মতলব ভি তেরে করম কা এহসান হ্যায়, মেরে মতলব ভি তেরে করম কা এহসান হ্যায়, এক কদম উঠতা नहीं है উঠায়া যাতা হ্যায়। দিনের উপরে তো কেউ নিজে নিজে চলতে পারে না, আল্লাহ চলায়, ঠিক কিনা বলেন? আগে ছিল পুরুষটা মুসলমান, হলো খ্রিস্টান, খ্রিস্টান অবস্থায় মারা গেল, আর মেয়েটা ছিল খ্রিস্টান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ দিল। মেয়েটা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, কালেমা পড়লো, মুসলমান হলো, এবার তার হৃদয়ের মধ্যে এটা আসলো যে আমার স্বামীর বাড়িটা দেখতে যাওয়া দরকার। সেই রকম ভাবে পাসপোর্ট তৈরি করে বাংলাদেশে আসছে, ওই স্বামীর ঠিকানা তালাশ করে বাংলাদেশে আসছে। আসার পর সেই জামালপুর সেখানে গেল, সরিষাবাড়ি সেখানে গেল। যাওয়ার পরে সেই শ্বশুর বাড়িতে গিয়ে দেখি 40-50 বছর হয়ে গেছে, মাঝখানে শ্বশুর শাশুড়ি মারা গেছে, আপনজন মারা গেছে, ভাঙ্গা ঘর, এমন একটা জায়গায় গিয়ে সে উঠলো। উঠার পরে নিজের পরিচয় দিল, পুরা ঘটনা বলল। বলার পরে এবার সে তো এই পরিবারে এখন একজন স্ত্রী বউ, তাকে যথাযথ মূল্যায়ন করলো এলাকার মানুষ, আপনজন যারা ছিল থাকতে দিল, সেখানে থাকলো।
থাকার পরে মহিলার ইচ্ছা হলো এটা যে আমার স্বামী তো জাহান্নামেই চলে গেছে, এমন কিছু করা যায় কিনা যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে কম শাস্তি দিবেন, এমন কিছু করা যায় কিনা। এই হিসেবে এলাকার মানুষদেরকে দাওয়াত দিয়া সে গরু জব করলো, দাওয়াত দিয়ে খাবার আয়োজন করছে। এলাকার মানুষ খাবারের জন্য আসছে, সবাই খাবার খাচ্ছে। এমন অবস্থার ভিতরে মহিলা বলল যে তোমাদের এমন কেউ আছো কিনা যে আমি তাকে সহযোগিতা করবো, সে হজে যেতে চাও? মহিলা বলে ফেলল। ওই এলাকার এক দরিদ্র মানুষ যিনি প্রতিদিন নামাজের পরে দোয়া করতেন, দেখা দো এলাহি ও মদিনা কেসে বস্তি হ্যায় জিসমে রাত দিন মাওলা তেরি রহমত বরসতি হ্যায়। যিনি প্রত্যেক নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ ওই মদিনা আমাকে দেখায় দাও যেখানে প্রতিটা মুহূর্তে তোমার রহমত বর্ষণ হয়, নবীর রওজার পাশে আমাকে যাওয়ার তৌফিক দান করো মালিক, সেই কাবা ঘরটাকে দেখার তৌফিক দান করো। এহরামের কাপড় পরার আগে মালিক দুনিয়া থেকে বিদায় নিও না, কাফনের কাপড়ের পরার পূর্বে এহরামের কাপড় পরার তৌফিক দান করো মালিক, সেই কালো গিলাফ এটিকে একটু ধরার তৌফিক দান করো। এই লোকটা খুব বেশি পরিমাণ আবেগ নিয়ে দোয়া করতেন। এবার যখন যে দোয়া করতেন, বাস মহিলা বলল যে কেউ আসে কিনা, পুরুষটা দাঁড়াইলো, দাঁড়িয়ে বললো আমি যেতে চাই। মহিলা বললো ঠিক আছে আমি আপনাকে পাঠাবো। এবার দ্বিতীয় আরেকজন বললো আমি দাঁড়া, আমি যাব। এইভাবে 250 মানুষ দাঁড়াইলো, 250 মানুষের টাকা দিয়ে তিনি হজে পাঠানোর ব্যবস্থা। আবার আপনি চিন্তা করে দেখেন, এই 250 মানুষের টাকা ছিল? ছিল না। কিন্তু তাদের মধ্যে এমন একজন ছিল যার হৃদয়টা মালিকের ঘর যাওয়ার জন্য পাগল ছিল। এ কারণে মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে দেশে আইন না তার যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, এই জন্য হজের জন্য, হজ করার জন্য ভালোবাসা দরকার, টাকার দরকার না। যার হৃদয়ের মধ্যে যত বেশি পরিমাণ মালিকের ঘরে যাওয়ার ভালোবাসাটা তৈরি হবে, মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি পরিমাণ যাওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করবেন। তো যে আলোচনা করতেছিলাম যে দুইটা ঘটনা বলবো, এর মধ্যে একটা ঘটনা বলতেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যে জায়গাতে আছে, নবীর কবরটা যেখানে আছে, যে দরজাটা দিয়ে নবীর কবরে ঢুকতে হয় সালাম দেওয়ার জন্য, এই দরজাটার নাম হলো বাবু সালাম। বাবু সালাম দিয়ে যখন আপনি ঢুকবেন, ঢুকার হাতের বাম দিকে হলো নবীর কবর, বাম দিকে হলো নবীর কবর, ডান দিকে একটা ওয়াল। নবীর কবরটা দাঁড়ায় যখন সালাম দিবেন, কবরটার একদম পিঠ বরাবর, কবরের সামনে যখন দাঁড়িয়ে সালাম দিবেন, পিঠ বরাবর একটা জানালা আছে।
এই পিঠ বরাবর একটা জানালা আছে। এই জানালাকে বলা হয় নাফিদাতুল মুহাব্বা, ভালোবাসার জানালা। এই জানালাটা কোনোদিন বন্ধ করা যায় না, এই জানালাটা কোনোদিন বন্ধ করা হয় না। জানালাটা যেদিন থেকে তৈরি হয়েছে ওই দিন থেকে নিয়ে খোলা, এটা কোনোদিন কপাট লাগানো যায় না। শুধুমাত্র নবীর একটু ছোঁয়া লাগছে, নবীর ভালোবাসার একটু ছোঁয়া লাগছে, এই কারণে এই জানালাটা 1400 বছর যাবৎ খোলা রয়ে গেছে। ঘটনাটা কি? এই ঘরটা নবী যেখানে মারা যান, পৃথিবীতে নবীরা যেখানে মারা যান সেখানেই তাদেরকে কবর দিতে হয়, এটা হলো নিয়ম। হারুন আলাইহিস সালাম তুর পাহাড়ের পাশে মারা গেছেন, এই জন্য হযরত হারুন আলাইহিস সালামের কবর হলো তুর পাহাড়ের অনেকটা উপরে। তুর পাহাড়টা মাটি থেকে প্রায় 8500 ফিট উপরে, এত উপরে তুর পাহাড়। এই তুর পাহাড়ের একটা জায়গায় হযরত হারুন আলাইহিস সালামের কবর। আমি মিশরে হযরত হারুন আলাইহিস সালামের কবর জিয়ারত করছি, তুর পাহাড়ের উপরে গিয়ে সেখানে তার কবর জিয়ারত করছি। হযরত দানিয়াল আলাইহিস সালামের একজন নবী আছেন, ওনার কবরটা হলো ইস্কান্দারিয়া শহরে অনেক নিচে, প্রায় 30 ফিট নিচে, বর্তমান মাটি থেকে প্রায় 30 ফিট নিচে, সেখানে ওনার কবর। এটা আমার যাওয়ার সুযোগ হয়েছে। হযরত দানিয়াল আলাইহিস সালাম, হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম, ওনার কবরটাও দেখার আমার সুযোগ হয়েছে। হযরত সালেহ আলাইহিস সালাম, আল্লাহর একজন নবী, ওনার কবরটাও দেখার সুযোগ হয়েছে। তাহলে নবীরা যেখানে মারা যান সেখানে তাদেরকে দাফন করা হয়। আমাদের নবীও যেখানে মারা গেছেন, এই ঘরটা ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এই যে আপনাদের মাদ্রাসার নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে হলো এই ঘরটা, ওনার ছিল এই ঘরটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 দিন অসুস্থ ছিলেন, 17 দিন অসুস্থ ছিলেন। প্রথম দিন নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে রাত্রি যাপন করছেন। কিছুক্ষণ পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে তিনি জাগ্রত হইয়া বিছানার মধ্যে নবীকে খুঁজে পান না, নবী জানি কোথায়। আম্মা জান আয়েশা চিন্তার মধ্যে পড়ে গেলেন, নবী কোথায় গেছেন, একটু চিন্তার মধ্যে পড়ে গেছেন। অপেক্ষায় ছিলেন হয়তো নবী করিম ইসলাম আসবেন, কিন্তু অনেক সময় হয়ে গেল নবী আসেন না। আম্মা জান আয়েশা হৃদয়ের মধ্যে সন্দেহ হলো যে আমার ছাড়াও তো আরো নবী স্ত্রী আছে, নবী কি তাদের বাড়িতে গেলেন কিনা, তাদের ঘরে গেলেন কিনা। দরজা খুললা বাইরে আসছেন, এসব প্রত্যেকের ঘরের সামনে দাঁড়াইছেন যে না, নবী তো নাই। এবার আম্মা জান আয়েশা নিজের ঘরে চলে গেছেন। নিজের ঘরে গিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করে দরজার সাথে পিঠ দিয়ে দাঁড়ায় থাকলেন।
অনেকক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দরজার মধ্যে আঘাত করলেন। যখন নবী দরজার মধ্যে শব্দ করলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নীরব, দরজা বন্ধ। নবী আশ্চর্য হয়ে গেলেন যে দরজা তো বন্ধ হওয়ার কথা না, কিন্তু দরজা বন্ধ। এমন অবস্থার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা দরজা খুলো। যখন বললেন যে আয়েশা দরজা খুলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোনো উত্তর দেন না। নবী আবার বললেন, আয়েশা দরজা খুলো। এবারও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুললেন না। তৃতীয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা দরজা খুলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুললেন না। স্বামী স্ত্রী রাগ অভিমান চলতেছে। তৃতীয়বারের পরে আবার নবী বললেন যে আয়েশা, তুমি কি মনে করো এই কথা যে আল্লাহ নবী কারোর সাথে খেয়ানত করেন? যে রাত্রটা তোমার জন্য বরাদ্দ, এ রাত্রে তোমাকে বাদ দিয়ে অন্য স্ত্রীর সাথে আল্লাহ নবীকে রাত্রি যাপন করবে, এটা কি তুমি মনে করো? এই কথা বললেই আম্মা জান আয়েশা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে বললেন যে আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ নবী খেয়ানত করতে পারেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কবর জিয়ারতে গিয়েছিলাম, জান্নাতুল বাকিতে গিয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আম্মা জান আয়েশা দরজা খুললেন, ভিতরে আসলেন। আসার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, প্রচন্ড মাথা ব্যথা, জ্বর উঠছে।
রিচ কম নাই, ভিডিও ছাড়ম পরে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা শোয়ার ব্যবস্থা করলেন।
এমনি দিলে কম লাগে রিচ পাস।
এই যে নবীর মাথা ব্যথা শুরু হলো, জ্বর শুরু হলো, এইভাবে দেখতে দেখতে 17 দিন চলে গেল। এই 17 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিলেন।